আজকের এই ভিডিওটা বানাচ্ছি বাচ্চাদের রোমান নাম্বার কীভাবে শেখাবো তার উপর। শুধু বাচ্চাদের জন্য নয়, রোমান নাম্বার লেখার ক্ষেত্রে বা মনে রাখার ক্ষেত্রে বড়দের জন্য এই ভিডিওটা কাজে লাগবে। তো বাচ্চাদেরকে শেখানোর ক্ষেত্রে আমরা প্রথমেই ডাইরেক্টলি রোমান নাম্বার তাদেরকে শেখাবো না, মানে একের জন্য কত লেখা হয় বা পাঁচের জন্য রোমানে কত লেখা হয় সেগুলো আমরা শেখাবো না। আমরা প্রথমে ওদের ব্রেনটাকে আগে রেডি করব রোমান নাম্বার শেখার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা কী ধরনের কৌশল অবলম্বন করতে পারি সেটা একটা দেখাচ্ছি। এটা আমার পরীক্ষিত একটা কৌশল। আমার ক্লাস থ্রি ফোরের বাচ্চা, বাংলা মিডিয়ামের বাচ্চা, তাদেরকে আমি প্রথমে যে জিনিসটা করেছিলাম সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা একটু দেখবেন। প্রথমে আমরা নিজস্ব কিছু কোড বানিয়ে নেব তাদের চেনা জানা সংখ্যাগুলোর পরিবর্তে ব্যবহার করার জন্য। যেমন হয়তো আমরা লিখে নিলাম একটা গোল, সেই গোলের জন্য বললাম এটা হচ্ছে এক। এবার যদি দুই লিখতে চাই তাহলে আমরা পরপর দুটো গোল দেবো, দুটো গোল মানে কিন্তু এক আর একে দুই। আবার তিনটে গোলের ক্ষেত্রে আমরা তিন লিখব। এইখানে আমরা ধীরে ধীরে ওদের মধ্যে রোমান নাম্বার লেখার যে নিয়মগুলো আছে সেগুলো আস্তে আস্তে পুট করতে থাকবো। যেরকম এখানে আমরা বলবো যে তিন লেখার জন্য এই যে তিনটে গোল দিলাম, এই তিনটে কোড দিলাম, এটা কিন্তু চার লেখার জন্য ব্যবহার করা যাবে না, কারণ এই যে কোডগুলো দিলাম অর্থাৎ এই যে গোলগুলো দিলাম এটা হাইয়েস্ট তিন অবধি দেওয়া যায়, চারটে দেওয়া যাবে না। কোড যা আছে তিনটে অবধি পাশাপাশি হাইয়েস্ট বসানো যাবে। তাহলে চারের জন্য আমরা কী লিখব? নিশ্চয়ই কিছু একটা কোড থাকবে। তো সেই কোডটা কি সেটা আমরা ধীরে ধীরে এখানে ইনজেক্ট করতে থাকবো, যেটা আমরা পরে রোমান নিউমেরালেও তখন যখন বলবো তখন ওরা এক চান্সেই শিখে যেতে পারবে। আমরা বলবো যে তিন অবধি তো তুমি লিখলে, তিনটে গোল দিয়েছো, চার লেখার জন্য যেহেতু তিনটে গোল দেওয়া যায় না তাহলে আমরা অন্যভাবে চার লিখতে পারি। তো সেটা আমরা লিখতে পারি পাঁচ থেকে এক কমিয়ে। পাঁচের জন্য আমি তোমাদেরকে একটা আলাদা কোড দিচ্ছি, সেটা হচ্ছে এই একটা চৌকো। এই চৌকো মানে পাঁচ। এবার পাঁচের থেকে এক কমাবো কী করে, সেই ক্ষেত্রেও তোমাদেরকে একটা নিয়ম ফলো রাখতে হবে। সেটা হচ্ছে যদি এই চৌকোর রাইট সাইডে কিছু থাকে তাহলে সেটা হবে প্লাস বা যোগ, যদি লেফট সাইডে কিছু থাকে তাহলে সেটা হবে মাইনাস। ওকে, এবার ওরা একের জন্য যে গোল দিতে হয় সেটা শিখে গেছে। তো এরপর আমরা কি করব, আমরা চৌকো দিলাম, চৌকো মানে ওরা জেনে গেল যে চৌকো মানেই পাঁচ, চৌকো মানে পাঁচ দিয়েছি। এইবার আমি এর লেফট সাইডে যদি একটা গোল দিই তাহলে লেফটে যাওয়া মানেই মাইনাস হলো, মাইনাস হলো, ফাইভ থেকে মাইনাস হলো। এবার এই গোলটা মানেই ওয়ান, তাহলে ফাইভ থেকে ওয়ান মাইনাস হলে কত হবে? ফোর হবে। তাহলে ফোর লেখার ক্ষেত্রে আমরা এই কোডটা ব্যবহার করব, চারটে গোল দেবো না। আবার এই চৌকো যদি ডান দিকে গোল দিই, ডান দিক মানেই প্লাস, শিখে গেল ওরা, শিখেছে। তাহলে চৌকোর ডান দিকে এক যাওয়া মানে ফাইভের সাথে ওয়ান অ্যাড হওয়া বা প্লাস হওয়া। তাহলে চৌকোর পরে যদি গোল থাকে তাহলে সেই কোডটা হয়ে যাবে six, six five plus one six হয়ে গেল। এরপরে কিছুটা এই একই জিনিস বারবার ওদেরকে বলার পর যদি ওকে আমি বলি যে তুমি সেভেন লেখো, তাহলে ও লিখবে একটা চৌকো, ফাইভ হয়ে গেল, চৌকো মানে জেনে গেছি ফাইভ। এরপরে সিক্স সেভেন বানাতে হবে, তাহলে আমাদেরকে ফাইভের থেকে সংখ্যাটা বাড়াতে হবে, অর্থাৎ আমাদেরকে প্লাসের দিকে যেতে হবে। ফাইভের পরে ওয়ান দিয়ে দিলেই সিক্স হয়ে গেল, গোল মানে ওয়ান, আবার একটা গোল দিয়ে দিলাম, এটা আরেকটা ওয়ান, তাহলে ফাইভের পরে যদি দুটো ওয়ান অ্যাড হয় তাহলে সেই সংখ্যাটা হয়ে যাবে সেভেন। এরকমভাবে আমরা ওদেরকে এইট অবধি লেখা করাতে পারি, ফাইভ সিক্স সেভেন এইট। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আমরা জানি যে পরপর এইখানে আমরা তিনটে পর্যন্ত সংখ্যা সরি কোড দিতে পারবো। তাহলে এবার নাইনের জন্য আমাকে কি করতে হবে? নাইনের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যেরকম ফোরের জন্য করেছিলাম, ফাইভের থেকে ওয়ান মাইনাস করেছিলাম, এই ক্ষেত্রেও নাইনের জন্য আমাদেরকে টেন থেকে ওয়ান কমাতে হবে। তাহলে টেন কীভাবে লিখবো? টেন লিখবো আমরা, ধরুন একটা কোড দিয়ে দিলাম যে তোমরা টেন লেখার জন্য চৌকো নয়, চৌকোর থেকে এরকম চারদিকে চারটে হাত বেরিয়ে থাকবে, তাহলে এটা হচ্ছে তোমার টেনের কোড। টেন, এটা যদি এই কোডটাকে যদি বলে দিই যে টেন, তাহলে টেনের থেকে এক কমাতে হবে। এটা ওরা অলরেডি শিখে গেছে যে ডান দিকে যদি কোনো কোড বসে তাহলে সেটা প্লাসভাবে কাউন্ট করব, এবং যদি লেফট সাইডে বসাই তাহলে মাইনাসভাবে কাউন্ট করব। এই ক্ষেত্রে আমরা বলেছি তোমাকে যদি নাইন বানাতে হয় তুমি টেন থেকে ওয়ান মাইনাস করবে, তাহলে টেনের কোডটা রয়েছে, টেনের কোড থেকে ওয়ান মাইনাস করতে হবে, তাহলে আমাকে সেই ওয়ানের কোডটা অর্থাৎ গোলটা আমাকে দিতে হবে এই টেন কোডের লেফট সাইডে। যখনই আমি লেফট সাইডে দিয়ে দেবো তখন এটা টেন থেকে ওয়ান মাইনাস হয়ে সংখ্যাটা হয়ে যাবে নাইন। তাহলে আমরা এখানে তিনটে কোড শিখলাম, সেই তিনটে কোড শেখার পর আমরা টেন অবধি কাউন্ট করতে পারবো। কীরকম একটু আরেকবার ঝালিয়ে নিই। সেটা হচ্ছে গোল মানে ওয়ান, চৌকো মানে ফাইভ, আর চৌকোর যদি চারদিকে চারটে হাত বেরিয়ে থাকে তাহলে সেটা হচ্ছে টেন। এই কোডগুলো দিয়ে আমরা টেন অবধি রোমান নাম্বার শিখতে পারবো। এর সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই কোডগুলোর রাইট সাইডে যদি অন্য কোড আসে তাহলে সেটা প্লাস হবে, এবং লেফট সাইডে যদি আসে তাহলে সেটা মাইনাস হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো কোড আমি হাইয়েস্ট তিনবার ব্যবহার করতে পারবো, সেটা গোল হোক, চৌকো হোক বা এই চৌকোর চারদিকে চারটে হাত হোক, যেই রকমই হোক না কেন হাইয়েস্ট আমি তিনবার পর পর বসাতে পারবো। চারবারের বেলাতে আমাকে অন্য কিছু ভাবতে হবে, চারবার আমি এটা বসাতে পারবো না। এরমভাবে আমরা আপ টু টেন আমরা ওদেরকে লেখা শেখাতে পারি। এর পরে কীভাবে শিখব সেটা এবার যে কোডগুলো আমরা দিয়েছিলাম সেই কোডগুলোর পরিবর্তে যদি রোমান নিউমেরালসগুলো দিয়ে দিই তাহলে ওদের ব্রেন কিন্তু এখন রেডি হয়ে গেছে এই রোমান নিউমেরালগুলোকে কোড হিসাবে দেখার জন্য। যে গোলটা আমরা দিয়েছিলাম তার জন্য আমরা আই লিখতে পারি, যে আই মানে এবার কিন্তু ওয়ান, আর গোল লিখবো না, যদি আই দেখো তাহলে তোমাকে ওয়ান লিখতে হবে। ফাইভের জন্য এখন আর চৌকো লিখবো না, এখন ভি লিখতে হবে, অর্থাৎ এবার ভি যদি তুমি দেখতে পাও তাহলেই তোমাকে ফাইভ লিখতে হবে। আর এই চৌকো এবং চারটে হাতের বদলে এবার টেনের জন্য আমরা এক্স ব্যবহার করব, তাহলে এক্স মানেই তোমাকে এবার টেন লিখতে হবে। এই এক্সের ডান দিকে যদি কোনো কিছু হয় তাহলে প্লাস হতে হতে যাবে, মানে বাড়তে বাড়তে যাবে সংখ্যাটা। আবার ভি এর যদি লেফট সাইডে থাকে তাহলে কি হবে, মাইনাস হবে, ওরা নিজেরাই বলবে দেখবেন যে মাইনাস হবে। এবার যদি এরকম থাকে যে ভি রয়েছে একটা, সেই ভি এর লেফট সাইডে ওয়ান আছে বা আই আছে। ভি মানে ওরা জেনে গেছে ফাইভ, লেফট সাইড মানেই কি প্লাস না মাইনাস, এবার জিজ্ঞেস করলে ওরা বলেই দেবে যে লেফট সাইড যাওয়া মানেই মাইনাস। আর এইখানে আই আছে, আই মানে কত, ওরা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে এই আই মানে কত সেটা বলার জন্য। তাহলে আই মানে ওয়ান, এখানে ইকুয়েশনটা দাঁড়িয়ে গেল ফাইভ মাইনাস ওয়ান, তাহলে I V মানে কত, ওরা সঙ্গে সঙ্গে বলে দেবে যে আইভি মানে ফোর। এখন দেখুন ওকে আপ টু আপনি টোয়েন্টি অবধিও লেখাতে পারবেন, থার্টি অবধিও এটা লেখানো যাবে, ফিফটি বা হান্ড্রেড অবধি কীভাবে লিখবো সেটা আমরা নেক্সট ডেতে আলোচনা করবো। Thank you.